একদা এই গ্রাম পরিচিত ছিল মাস্টার গ্রাম নামে। জনশ্রুতি ছিল এলাকায় প্রায় সব ঘরেই নাকি দু একজন করে স্কুলে শিক্ষকতা করেন। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলোর এসএসসি প্যানেল বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কার্যত স্তব্ধ নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত চন্দন মণ্ডলের গ্রাম। উত্তর চব্বিশ পরগনার বাগদা বাসিন্দা চন্দন মণ্ডল শিক্ষায় নিয়োগ দুর্নীতির অভিযোগে আগেই গ্রেফতার হয়েছিলেন তিনি। তার গ্রাম এবং গ্রামের আশেপাশের এলাকা, এমনকি বহু দূর দূরান্তের মানুষকেও টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সুপ্রিম কোর্টে যে নির্দেশ বেরিয়েছে, চাকরি হারানো প্রার্থীদের নামের তালিকায় রয়েছে এই গ্রামের বহু যুবক যুবতী।
টিচারদেরই সেই দায়িত্ব নিতে হবে। আর বায়োলজির শিক্ষক একজন ছিলেন সুমন মণ্ডল মহাশয়, আজকে রায়ের ফলে তিনি চাকরিচ্যুত হলেন। এই অবস্থায় আমাদের ছাত্রছাত্রীদের প্রায় বারোশো ছাত্রছাত্রী, এদের ভবিষ্যৎ অনিশ্চিতের দিকে চলে গেল।
গ্রামে গিয়ে দেখা গেল কার্যত শুনশান গোটা এলাকা, বাইরে থেকে তালাবন্ধ চন্দন মণ্ডলের বাড়ি। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে, সব মিলিয়ে গোটা গ্রাম জুড়ে এখন শুধুমাত্র নিস্তব্ধতা আর চাপা কান্নার roll.
লেখাপড়ায় ভালো ছিল, জানে যে গ্রামের ছেলে।
Bureau report, Sky News Bangla.